ফাইনালি রেড হোক এবং রেড লিফ ফ্রি ফায়ার ওয়ার্ল সিরিজ থেকে বাদ হয়ে গেছে যদিও সেটা সি এস তারপরেও হিটার্সদের জন্য এটাই যথেষ্ট ইভেন অলরেডি তারা আমাদের বাংলাদেশের দুই টিমকে নিয়ে ট্রল করা শুরু করে দিস তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই ভাই তোমরা কি টিম ইভোস কে চিনো যারা কিনা ফ্রি ফায়ার ওয়ার্ল সিরিজ এর চ্যাম্পিয়ন তোমরা কি টিম ফ্যালকন কে চিনো যারা কিনা এফ এফ সি হাজার এর চ্যাম্পিয়ন তোমরা কি টিম বুরিরামকে কে চিনো যারা কিনা কোন স্কোয়াডের উপর রাজ দিলে নিমেষে শেষ করে ফেলে এই তিনটা টিমই ওয়ার্ল্ডের বেস্ট টিম হওয়া সত্ত্বেও তারা সিএস ফর্ম্যাটের জন্য কোয়ালিফাই করতে পারেনি যেখানে তাদের এক্সপিরিয়েন্স এবং ট্যালেন্ট অন্যান্য টিমগুলোর থেকে অনেক বেশি ইভেন তাদেরকে ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট টিমগুলোর মধ্যে ধরা হয় সেখানে তারা চুপচাপ বসে আছে তোমাদের কিসের এত মাথা ব্যথা সত্যি বলতে এইসব হেড দেওয়া পাবলিগুলা বেশিরভাগই বাংলাদেশ টপ অডিয়েন্স আমি এখানে রাত ভাইয়ের কোনো দোষ দিচ্ছি না কিন্তু তার অডিয়েন্সের মধ্যে বেশিরভাগই ইমেচিউর এবং বাচ্চা বলা পায় যেগুলো বুঝে কম চিল্লায় বেশি তাদের রিয়েক্ট দেখলে মনে হচ্ছে বাংলাদেশ টপ থাকলে তারা কোয়ালিফাই করে ফাইনালি চ্যাম্পিয়ন হয়ে যেত তো তোমাদের একটা কথা মনে করাই দেই এফ এফ ডব্লিউ এ বাংলাদেশ সি এস ফর্ম্যাটে কি আরএসকে এবং বাংলাদেশ অপ ওয়ানের ম্যাচের কথা ভুলে গেছো না মানে ওই সিক্স জোরোর কথা আশা করি দ্বিতীয়বার আর এইসব আজেরা কথা বলা সাহস হবে না এখনও আমাদের বাংলাদেশের টিমগুলোর কাছে বারোটা ম্যাচ করে আছে শেষের তিন দিন হবে আসল খেলা আর বাই এনি চান্স আমাদের বাংলাদেশের টিমগুলো যদি কিছু নাও করতে পারে তারপরেও আমাদের তাদের প্রতি কোনো আক্ষেপ থাকবে না যাই হোক রেড হোক এবং র্যাড জন্য যেন শুভকামনা থাকবে তারা যেন তাদের শেষ ম্যাচগুলো ভালোভাবে শেষ করতে পারে সে দোয়া থাকবে একটা কথা সবসময় মনে রাখবেন তারা জিতলে জিতবে বাংলাদেশ সুতরাং হেট না দিয়ে সাথে থাকার চেষ্টা করবেন